Sir.
Thank you.
হচ্ছে হচ্ছে হচ্ছে।
97 batch 2025 meet hip hip hooray.
Hello বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। প্রথমটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আজকে কিসের ভিডিও। হ্যাঁ, আমাদের রিইউনিয়নের ভিডিও। প্রথমটা আনকাট রেখেছি, আমি ভয়েস দিইনি যে আমাদের আনন্দটা, আমাদের অনুভূতিগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। আর এখন আমি যতটুকু পরের পার্টগুলো সেগুলোতে আমার নিজের ভয়েস ওভার দেওয়ার জন্য বসেছি। যে প্রথমটা একটু অন্যরকম, আমরা কি করেছিলাম, কিভাবে আনন্দ করেছিলাম সেই দিন, তাই জন্য প্রথম পার্টটা ওইভাবে আনকাট রেখেছি। তো আজকের ভিডিওটা একেবারে অন্যরকম। আমি একটু দেরি করে গিয়েছিলাম, আমার বাড়িতে একটু প্রবলেম ছিল। গিয়ে ওরা দেখলাম ছবি ছাবা তুলছে। আর সেদিন গ্র্যান্ড অ্যাম্বাসিতে এত ভালো সার্ভিস দিয়েছিল আমাদেরকে, মানে বলা যায় না। স্টার্টার যেমনি সুন্দর ছিল, লাঞ্চ তেমনি সুন্দর ছিল, রিজনেবল, এবং সবচেয়ে সুন্দর ছিল যে মকটেলটা আমাদেরকে প্রিপেয়ার করে দিয়েছিল, ওদের মানে আমাদের জন্য প্রিপেয়ার করে দিয়েছিল। খুব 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 সুন্দর, প্রত্যেকটার খাবার প্রচণ্ড টেস্টি ছিল। তবে সেগুলো তো পরের কথা, প্রথমে বলি এইবার আমাদের সঙ্গে এসেছিল আমাদের এক বান্ধবী বীরপাড়া থেকে, একজন এসেছিল শিলিগুড়ি থেকে, রায়গঞ্জ থেকে। বিশ্বাস করুন, সেই উদ্যম, সেই আনন্দ যে কীভাবে আমরা সেদিন সেলিব্রেট করেছি ভাবতে পারবেন না। রিল বানিয়েছি, ছবি তুলেছি, প্রচুর গল্প করেছি, গান গেয়েছি, পিঙ্কি আমাদেরকে গান শুনিয়েছে, খুব সুন্দর। বিশেষ করে মানে আমাদের অন্য জায়গায় যাওয়ার কথা ছিল, আমার প্রবলেমের জন্য সবাই একসঙ্গে সঙ্গে সঙ্গে জায়গা চেঞ্জ করে এখানে করা হয়েছিল। কিন্তু এখানে করে মনে হলো ভালোই হলো, খুব ভালো জায়গা। আর এই যে সুদেষ্ণা এসেছিলো শিলিগুড়ি থেকে, মন এসেছিলো বীরপাড়া থেকে। ভাবতে পারছেন যে এই 2 ঘন্টা 3 ঘন্টা দেখা করার জন্য ওরা কত দূর থেকে শুধুমাত্র আমাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটাবে বলে এসেছিল। তো আমি জানি রিইউনিয়ন সবার মধ্যে হয়, কিন্তু আমাদের এটা বছরে প্রায় 3-4 বছর ধরে কন্টিনিউ হচ্ছে, আশা করি আগেও হবে, হয়ে যাবে। সোমা যখনই আসে, ও বাইরে থাকে, বিদেশে থাকে, ও যখনই আসে তখনই এটা প্ল্যান করা হয়, কারণ ও খুব আনন্দের সঙ্গে মানে পায় আর কি, যে সবার সঙ্গে দেখা হবে এবং আমরাও অপেক্ষা করে থাকি। বিশেষ করে thanks মধুপাকে, ও সমস্ত অর্গানাইজ করে রাখে, কোথায় খাওয়া হবে কি হবে। লাস্ট মিনিটে আমার প্রয়োজনের জন্য চেঞ্জ হয়েছিল জায়গা, তাতেও ওকে অনেক অনেক thanks ভাই, তুই ছাড়া এটা সম্ভব না। তো এই যে উনি ঘুরে বেড়াচ্ছেন একদম, আমরা প্রত্যেকে সুন্দর করে সেজে গুজে সময়টা কাটিয়েছিলাম। কাদের কাদের ভিডিওটি ভালো লাগলো অবশ্যই একটা করে কমেন্ট করবেন, প্লিজ প্লিজ প্লিজ, কেন আজকের ভিডিওটা আমার কাছে খুব স্পেশাল। এই দেখুন আমরা সবাই মিলে বসে পড়েছিলাম। পিঙ্কিকে বলা হয়েছিল একটা গান করতে, ও খুব সুন্দর গান গায়, ওর ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনারা দেখতে পারবেন, পিঙ্কি বললে সার্চ করলে পেয়ে যাবেন। আর আমার পেজটি কিন্তু ফলো করতে ভুলবেন না, আহারে বাহারে পরিনীতা, আমার পেজ এবং আমার চ্যানেলটি। ও গান করছে, এরপরে আমরা সবাই একসঙ্গে গান করেছিলাম। এরপরে আমাদেরকে লাঞ্চ হয়ে যাওয়াতে আমাদেরকে মানে বলা হলো যে আপনাদের লাঞ্চ রেডি হয়ে গেছে, এবং আমারও একটু তাড়া ছিল বাড়িতে আসার জন্য, তো আমি তাড়াতাড়ি, ওরা ছিল অনেকক্ষণ। ইভেন আরেকটা কথা, চিত্ত আসতে পারেনি সেদিন, ও 4টের সময় ট্রেন থেকে নেমে সবার সঙ্গে শুধু দেখা করার জন্য সেখানে এসেছিল। মানে ইতি ওর স্কুলের খেলা ছিল, লাস্ট মোমেন্টে আধ ঘন্টা 45 মিনিট কি বলবো 1 ঘন্টা সবার সঙ্গে দেখা করার জন্য ও আমাদের কাছে চলে এসেছিলো। তো ভাবতে পারছেন কতটা মানে কতটা টান হলে যেটা হয়। আমি চাই এটা যেন সারা জীবন আমাদের মধ্যে থাকে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নজন থাকি, হয়তো সারা বছর দেখা হয় না, সেরকম কথাও হয় না, কিন্তু এই একটা দিন আমরা কেউ মিস করতে চাই না। যারা আসতে পারেনি তাদের জন্য সত্যি মন খারাপ করে, তাদের সঙ্গে দেখা হলে ভীষণ ভালো লাগবে, অনেক কথা হবে, অনেক গল্প হবে। নিজের নিজের সংসারে সবাই ব্যস্ত, কিন্তু এই সময়টা ভীষণ ভীষণ স্পেশাল আমাদের জন্য। তো কার কার এরকম গেট টুগেদার মিট আপ ভালো লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবেন। আমাদের লাঞ্চ চলে এসেছিলো, আগেও বললাম যে আমাদের ভীষণ অসাধারণ খাওয়া ছিল, বিরিয়ানি ছিল, পর্নের আইটেম ছিল, চিকেনের আইটেম ছিল, ফ্রাইড রাইস ছিল, প্রত্যেকটা আইটেম একদম খুব সুন্দর করে রেডি করেছিল আমাদের জন্য। এবং আরেকটা স্পেশাল, মন আমাদের জন্য সবার জন্য একটা করে ব্যাগ নিয়ে এসেছিলো ওখানকার হ্যান্ডমেড বীরপাড়াতে, তার জন্য তোকে অনেক thank you, thank you. ভীষণ ভীষণ ভালো লেগেছিলো গিফটটা। আমরা ব্যবহার করব, সযত্নে রাখবো ব্যাপারটাকে, যে আমরা পেয়েছি, আমাদের জন্য একজন নিয়ে এসছে, thank you মন। আর আজকে আর বেশি বড় করব না, গুড নাইট।